ক্লাস right e e 10 এর শিক্ষার্থীরা সবাই পড়তে বসে যাও নষ্ট করার মতো সময় আর তোমাদের হাতে নেই কারণ তোরাই কিন্তু নেক্সট এসএসসি ব্যাচ তোমরা কেউ কি রাইট ট্রেকে আছো এ প্লাস পেতে হলে কিন্তু দিস ইজ ইয়োর লাস্ট চান্স তাই টেস্টের আগে ও পরের কমপ্লিট प्रिपरेशन ও গাইডলাইন দিতে 10 মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি অনলাইন ব্যাচ এসএসসি 2025 কোর্স নেক্সট জুলাই মাসের মধ্যেই তেসেরা ভার্সিটির ইউনিভার্সিটির ভাইয়াপুরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এবং সেই সাথে বাংলা ও ইংরেজির ফুল সিলেবাস রিভিশন করিয়ে দিব এরপর অগাস্ট মাস জুড়ে চলবে স্পেশাল প্ল্যানে তোমাদের টেস্ট পরীক্ষার প্রস্তুতি সেপ্টেম্বর মাসে মানে টেস্ট পরীক্ষার ঠিক আগের সময় প্রতিটি সাবজেক্টের উপর আমরা তিনটি করে মোট আঠারোটি সিকিউ ও এমসি কিউ ক্লাস নিব সি কিউ তোমরা সৃজনশীল পার্টের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব ঝালাই করে নিতে পারবে আর এম সি এর ক্লাসে আলাদা ফোকাস করে এমসি তে সর্বোচ্চ নাম্বার তোলার জন্য প্রিপারেশন নিতে পারবে এছাড়াও থাকবে একশো নাম্বারের একসেট এম সি কিউ মডেল টেস্ট এবার টার্গেট এসএসসি অক্টোবর মাস জুড়ে আমরা সব বোর্ড কোয়েশ্চেন সলভ করে ফেলব যেন এস এস প্রস্তুতিতে কোন ঘাটতি না থাকে এরপর নভেম্বর ডিসেম্বর আর জানুয়ারি এই তিন মাস জুড়ে দিয়ে শেষ করব হান্ড্রেড পার্সেন্ট সলিডে প্ল্যানে এসএসসি সিলেবাস শেষ করে এ প্লাস নিশ্চিত করতে আজই ভর্তি হয়ে যাও টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচ এস এসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোর্স ভর্তি হতে নিচের দেয়া বাটনে ক্লিক করো